এই আপা না দিদি, দিদি এই যে আপনার এই যে এই শাড়ি, হ্যাঁ শাড়ি কিন্তু আপনার এই চাকার ভিতর চলে যাচ্ছে, ঠিক আছে? এই শাড়ি শাড়ি পরে কিন্তু বাইক চালানোটা নিরাপদ না।
আসলে
আবার হ্যাঁ এই জায়গা রাখেন তো, একটু সাইডে আসেন।
বলছেন ঠিক আছে।
এটা কি আপনার ব্যাটারি চালিত? ব্যাটারি চালিত তো এই পরেন না কেন?
হ্যাঁ,
বাইক তো খুব সুন্দর চালালেন, কিন্তু হেলমেট পরেন না কেন?
হেলমেট হেলমেটটা কি হয়েছে, আজকে আমার হাজবেন্ড নিয়ে গেছে হেলমেটটা, এই জন্যই।
হুম, এটা হবে না দিদি।
এখন এটা আমার ফল্ট, কারণ এটা আমার নিজের সেফটির জন্য ব্যবহার করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার হেলমেটও আছে, কারণ এখানে মনে করেন যে যারা আছে তারা জানে আমি প্রায় প্রতিদিনই যাওয়া লাগে, তো আমি ন্যাশনালে চাকরি করি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স।
হ্যাঁ ন্যাশনাল ব্যাংকে
আর এমনি ব্যক্তি জীবনে আমি হচ্ছে মেম্বার
ইন্স্যুরেন্সে মেম্বার, কোন ইউনিয়নের মেম্বার?
জামদিয়া।
কিন্তু আপনার দুটোই বিপজ্জনক। এই যে শাড়ি, আমি দেখলাম যে শাড়ি আপনার কিছু এর ভিতরে চলে যাচ্ছিল, এই যে চাকার ভিতরে।
এখন কি বলেন তো, আমাদের আসলে পারিবারিকভাবে আমার সম্মতি নেই, আমরা তো হিন্দু সম্প্রদায়, একটু সমস্যা আছে, আমার ফ্যামিলি প্রবলেম।
হ্যাঁ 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 না না, সমস্যা হলো এটা সেফটিতে নিতে হবে তো। আপনার এই এই আঁচল এই ইসের ভিতরে চলে যাচ্ছিল, এই আপনি তো ঝুঁকিতে পড়বেন, আপনিই ক্ষতিগ্রস্ত হবেন।
হ্যাঁ সেটাই অবশ্যই বলছেন, ধন্যবাদ আপনাকে, চেষ্টা করবো।
আর যদিও এটা ব্যাটারি চালিত, যাই হোক এটার এটার কাগজ লাগে না, ঠিক আছে, কিন্তু আপনার হেলমেট তো পরতে হবে, হেলমেট পরতে হবে।
হ্যাঁ স্যার, আমি হেলমেট পরি, ড্রাইভিং লাইসেন্স তো লাগে না।
এবং ড্রাইভিং লাইসেন্স আছে না? ড্রাইভিং লাইসেন্সও করতে হবে, নাহলে কিন্তু আপনার কেস হবে।
আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে।
হেলমেট ছাড়া চালাবেন না, যান।